হাই খেলাপ্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আসলে ভাই আপনারা কোনো রকম ভালো নাই, কারণ বাংলাদেশের ভিতরে এরকম ঘাড়তারামি চলতে আছে ভাই, ফুটবলে হোক অথবা ক্রিকেটে হোক, সব জায়গায় ঘাড়তারামি, সব জায়গায় দুর্নীতি। বসুন্ধরা কিংস আর বাফুফে যেই সিদ্ধান্ত নেয় একেবারে সম্পূর্ণ সেই সিদ্ধান্ত ডিজার্ভ করে না। যেই জায়গায় কিন্তু ভালো ভালো প্লেয়ার স্টার ফাহমিদুল, তারপর হচ্ছে আপনার সমিত সোম, হামজা চৌধুরী, যেই জায়গায় জামাল ভুইয়াদের মতন স্টাররা খেলে প্রতিনিয়ত কন্টিনিউয়াস খেলে, সেই জায়গায় তাদেরকে ভালো ভালো প্লেয়ারদেরকে বেঞ্চে বসে খারাপ প্লেয়ারকে আগে ভাগে নামে প্রথম অধ্যায় একটা গোল দিচ্ছে কোনো রকম, তারপরে গোল হজম করতে বাধ্য হয়েছে বাংলাদেশের। এরকম তা না, দুইটি গোল দুইটি গোল খাইছে, তারপর লাস্টে অধ্যায় একটা গোল খাইছে, মোট তিনটি গোলে এক এক তিনে গোলে বাংলাদেশ পিছিয়ে যায়। সেই জায়গায় আমি মনে করি বাফুফে আর হচ্ছে এই যে হাবিউল কেবরা, যে জায়গায় উনি ওনার মতো কোচ বাংলাদেশের কোনো রকম যোগ্যই না, এখানটায় কোচ কোচিং করার কোনো যোগ্যই না, ওনাকে কিভাবে এখনো রাখে আমার মাথায় ধরে না। তো এই যে বাংলাদেশের ঘাড়তারামের কারণে, এদের এদের ঘাড়তারামের কারণে এই স্পোর্টস কিন্তু এভাবে নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু সব জায়গায় কিন্তু আমরা ফ্লপ, বাংলাদেশ ক্রিকেট হোক অথবা ফুটবল হোক, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের ফেভারে থাকতো ড্রোটা অথবা জয়ই আমাদের নিশ্চিত ছিল। সেই জায়গায় আমাদের এই যে ঘাড়তারামের কারণে আমরা হারতে বাধ্য হয়েছি এবং আমরা ছিটকে গেছি গ্রুপ সি থেকে, আমরা একেবারে এশিয়ান আর কি টুর্নামেন্ট থেকে ছিটকে গেছি, আমাদের আর কিছু করার নেই। তবে আমরা ক্ষমা চাই ফাহমিদুল, হামজা চৌধুরীর মতো তাদের কাছে আমরা সরি, আমরা আসলে বাঙালি হিসেবে, জাতি হিসেবে আমরা আসলে ভালো কদর দিতে পারলাম না। I have nothing to do.